তৃণমূল পঞ্চায়েতের প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতির বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ এনে বিডিওর কাছে লিখিত অভিযোগ তৃণমূল উপপ্রধানের। ভিত্তিহীন অভিযোগ দাবি প্রধানের। উপপ্রধান আলিম তরফদারের অভিযোগ, পঞ্চায়েতের সমস্ত রকম খাজনা, সরকারি টাকা, সরকারি রাস্তা, গাছের টাকা, একই সরকারি প্রকল্পের টাকা একাধিকবার নেওয়া ও বর্তমানে জন্ম শংসাপত্র ডিজিটাল করার জন্য লক্ষ লক্ষ টাকা তুলছে প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। উপপ্রধান আরও বলেন, পঞ্চায়েতে দুবছর হলো প্রধান উপাদান গঠন হয়েছে, কিন্তু কোনো কিছুতেই আমাকে ডাকা হয় না, আমাকে জানানো হয় না। পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ও প্রধান নিজেরাই পঞ্চায়েত চালাচ্ছে, পঞ্চায়েত লুট চালাচ্ছে। অন্যদিকে বিষয়ে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপি নেতা দেবদাস মণ্ডল। দেবদাস মণ্ডল বলেন, আজকে সাধারণ মানুষ না কোনো বিরোধী দলের নেতা, না নিজেদের দলের উপপ্রধান, প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতির বিরুদ্ধে অভিযোগ করছে। সরকারের টাকাকে কোটি কোটি টাকার মালিক হয়েছে প্রধান ও পঞ্চায়েত সমিতির সহ সভাপতি।
বনগাঁ ব্লকের গঙ্গানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আলিম তরফদার প্রধান এবং পঞ্চায়েত সমিতি যে সহসভাপতি জাফর আলী মণ্ডল, পঞ্চায়েত প্রধান এবং সহসভাপতি দুজনের বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ তুলেছেন। কি জানেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ওখানে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে সরকারি যে কাগজপত্রের নামে টাকা পয়সা তুলছে, এ পাবলিক তো ওখানে বলছেই যারা করতে যাচ্ছে, কিন্তু আলিম বলে যে ভদ্রলোক করেছে উনি কিন্তু তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের উপপ্রধান। পাবলিকের কথা ছাড়ুন, পাবলিকের কথা এরা শোনেন।
কাদের বিরুদ্ধে করছে?
তৃণমূলের উপপ্রধান, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সহসভাপতি জাফর আলী মণ্ডল এবং মলিনা সরকার ওই গঙ্গানু গঙ্গানন্দপুর পঞ্চায়েতের প্রধান, তার বিরুদ্ধে করছে।
কি অভিযোগ করছে?
তার বিরুদ্ধে অভিযোগ, বিভিন্ন রকম অভিযোগ। রেশন কার্ড করতে গেলে টাকা দাও, আধার কার্ড করতে গেলে টাকা নিচ্ছে,
বার্সার।
জমি। দেখুন।